আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো চলে আসলাম আবারও solo VS Squad game play video নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো ম্যাপটা কিন্তু লাল হয়ে গেছে, উপরে যে দেখতে পাচ্ছ কর্নারে। তো অনেক এনিমি আসছে এখানে, তো আমার এখানে দ্রুত করে নেমে লুট করে নিতে হবে, নয়তো এনিমিতে মেরে দিবে আমাকে। তো চলো, আমাকে মারা এত সহজ না, আমি ওদেরকে মেরে দিব। চলো আগে প্রথমে আমি লুটে নেই। বেস্ট আছে আমার কাছে। এই যে লাল ভাই, একে ডান করি আগে। ইয়ো, আরেকটা আছে, আরেকটা আছে ওই যে। চলো ওকে চাকু দিয়ে মারি, দেখি পারি কিনা। না, মিস। একে কনফার্ম করে নেই, নয়তো কিলচুর হয়ে যেতে পারে। এখানে প্রচুর এনিমি আছে, একটু সাবধানে খেলতে হবে। চলো, এই যে কই যায় চান্দু কাবারে। চলো এর কনফার্ম দিই, কারণ এ কিন্তু অলরেডি অনেক ড্যামেজ আছে, একে কিন্তু কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। চলো ডাউন, একে কনফার্ম করে নিতে হবে, নয়তো আমার কিল চুরি হয়ে যেতে পারে। আমি কিল চুরির আতঙ্কে আছি বর্তমানে, কারণ এখানে অনেক এনিমি আছে। তো এরা কে কোথা থেকে ভাই আমাকে এসে মেরে দেবে, আর কে কখন আমার কিলগুলো। ওই যে ছাদের উপরে একটা, চলো ডাউন। সরি, ওটা পাতা ছিল গাছের, আমি ভাবছি ওটা ওই টিমমেট। সো ব্যাপার না, চলো একটা ডান করে রাখছি, ওটা হয়তো বা কিল চলে আসতে পারে যদিও টিমমেট ওখানে না থাকে আর রিভাইভ না পায়। তো চলো, স্কাইলার মারছিল সামনে, তো যাই হোক ওখানে আমার অল মারা ছিল, হয়তো বা ভাবছিল আমি অলের পিছিয়ে আছি, কিন্তু আমি তো নাই, আমি তো আর বোকা না। চলো এখানে এনিমি আছে, একটু সাবধানে খেলতে হবে। কেউ নাই দেখতে পাচ্ছি না আশেপাশে। আরে ভাই ডেড বক্স পড়ে আছে, কঠিন ফাইট হয়েছে এখানে। চলো চলো চলো। এই যে মুরব্বি, ওই যে এক মুরব্বি ঘুরতেছে, চলো। আরে ভাই হেড লাগতেছে না কেন? আচ্ছা ও এম করতেছে আমারে, একদম দাঁড়াই ছিল, হেড মারতে চাইছিল মনে হয়। লল, ব্যাপার না, চলো ও আমাকে মারতে পারবে না, আমি বট নাকি? চলো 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 চলো। হ্যালো, কেউ আছে এখানে? আচ্ছা ওখানে ফাটাফাটি চলতেছে, ওখানে খুব দ্রুত পার্টিসিপেট করতে হবে। চলো গাইস, চলো একটু লুটপাট করিনি ভালোভাবে। solo VS Squad একটুখানি কেয়ারফুলি খেলতে হয়। আচ্ছা ও পি লেভেলের একটা হেডশট ছিল। চলো চলো চলো। এই যে আল্লাহ, পাশে কি ছিল ভাই, আজীব প্লেয়ার। চলো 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 চলো। অনেক ড্যামেজ দিয়ে দিছে আমাকে, খুব খারাপভাবে আমাকে ড্যামেজ করছে। আচ্ছা রাশ না দেখ, আমি একটু মেডিটেট করে নিই। এই যে আর একটা আছে চান্দু, চলো ডাউন। Okay let's go. আচ্ছা টিমমেট আছে, আমার একটু কেয়ারফুল খেলতে হবে, আর এক জায়গায় দাঁড়িয়ে থাকা যাবে না। এক জায়গায় দাঁড়িয়ে থাকলে কিন্তু আমি মার খাওয়ার চান্স। এই আরেকটা চলে আসছে ভাই, চলো চলো একে কনফার্ম করি। এই আমার কিলটা চুরি করে নিছে ভাই, আমি যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। হায় রে, কই থেকে চোর ছাচর চলে আসে গেমের ভিতরে, আমি বুঝি না। আচ্ছা ব্যাপার না, চলো এই পাশ থেকেও আসতে পারে হয়তো বা। না, উপর থেকে একটা নামতেছে। আরে ভাই একদম মুখের সামনে, লল। চলো চলো ডাউন। ওকে আচ্ছা ওখানে ফাইট চলতেছে, কনফার্ম করিনি, নয়তো এই কিলটা চুরি হয়ে যেতে পারে, বলা তো যায় না।
গেমের ভিতরে ইদানিং অনেক চোর ঢুকছে। আচ্ছা এই যে ও আমার কিল চুরি করছিল না, ওরে কে যেন ফালাই দিছে, ওকে আমি ওকে আবার মেরে আমার কিলটা আমি নিয়ে নিলাম, আমি revenge নিছি বলতে পারো। আচ্ছা লাল মামু তুমি করতেছো, আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, MP40 পেয়ে গেছি। ওকে চলো একটু দাঁড়াই দেখি কোন দিক থেকে আসে। চলো এই পাশ থেকে যাই, ঘুরে ফিরা দেখি। এই যে ওই অন শট একাই ছিল, ওয়াইপ আউট হয়ে গেছে। ওকে চলো আশপাশে আরও প্রচুর এনিমি আছে, থাকতে পারে, চলো একটু কেয়ারফুল খেলতে হবে, SOLO VS SQUAD তো একটু সাবধান খেলতে হবে। সো গাইস তোমাদের কাছে অত্যন্ত দুঃখিত এইটার জন্যে যে poor gamer, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তো উইথ আমার ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আমি অত্যন্ত দুঃখিত। সো হাসির শব্দ পেতে পারো তোমরা। তারপরে এই আরেকটা চলে আসছে, দাঁড়াও মায়ের লই। এই আচ্ছা এই কি নোব নাকি? চলো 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 চলো। আরে ভাই একদম, আহা নূতন প্লেয়ার ছিল, আমার হাতে মরতে হইল, ওর কষ্ট লাগে। চলো ব্যাপার না, কনফার্ম করে নিই, না তো আবার কিল চুরি হয়ে যেতে পারে, কিল চুরির অভাব নেই। আচ্ছা যেটা বলতে চাইছিলাম, তো আমার ব্যাকগ্রাউন্ড নয়েজ থেকে তোমার হাঁসের শব্দ আসতে পারে, কাকের শব্দ আসতে পারে, পাখির শব্দ আসতে পারে, তো এরকম আসতে পারে। তো এই জন্য আমি অত্যন্ত দুঃখিত। সো অত্যন্ত দুঃখিত, কারণটা হলো poor gamer. ওকে চলো let's go. আর কেউ আছে এখানে? হ্যালো হ্যালো, কেউ যদি থাকো দেখা সাক্ষাৎ করো, তোমাদের সাথে মিট করি। আমার মনে হয় নাই এখানে। চলো গাড়িটা নিয়ে এখান থেকে কেটে পড়ি। চলো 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 পচিনকের দিকে যাওয়া যাক, কারণ পচিনকে এনিমি হয়তো বা আছে, আমার জন্য কেউ ওয়েট করতেছে বা আমাকে welcome করার জন্য কেউ হয়তো বা আছে। আরে ভাই এই গাড়িটা কেন, এই গাড়ি এইটার সাথেই মারতে হইলো, গাছটা তো ভেঙে পড়ে নাই। চলো ব্যাপার না, চলো সামনে এনিমি আছে কনফার্ম, কারণ ওই যে ওইটাকে স্ক্যানারটা কিন্তু এই মাসটাকে যেন ব্লাস্ট করছে। ওকে চলো ওকে খুঁজে মেরি দিয়ে আসি। ওকে কোথায় কোথায়, হ্যালো কোথায়, এ কোথায় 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 গেল? আচ্ছা দেখতে পাচ্ছি না, চলো আশপাশে আছে হয়তো বা, খুঁজে দেখতে হবে। আচ্ছা এই যে সামনে এনিমি, রেড ডট দেখছি আমি, এই যে চলো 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 চলো, একদম আরামসে মেরে দেবো, একদম কষ্টই দিব না ওদের। চলো ওই যে গাছের পিছে একটা আছে। আচ্ছা লুকোচুরি খেলতেছে, পরে হতে চাও তুই? আচ্ছা দাঁড়া, ওই পুশ ভাই একটা শট, এই ডাউন হয়ে গেছে। ওকে চলো, আরে সাইড থেকে গিয়ে মারতেছে ভাই, কই থেকে গিয়ে চলে আসে। ওকে চলো এরে মাইরা দি, লন অফ করি, দেখি মাথাটা বের করে কিনা, হেড মারতে পারি কিনা। এম লক হইছে। আরে হেড লাগতেছে না কেন, বুঝি না কেন হেড লাগে না। চলো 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 চলো। আরে ভাই এত তাড়া কেন, তুই আমাকে রাশ দেওয়ার জন্য নাইমে গেছে ভাই, চিন্তা করো। আহারে ব্যাপার না, চলো এই কনফার্ম করে দেই, ওর জন্য মায়া লাগে ভাই।
Killing spree.
চলো চলো চলো, আর কি কেউ আছো? হ্যালো। আচ্ছা জোনের বাইরে কে যেন লুট করতেছে, চলো ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। তো তার আগে আমি কিছু কিনে নিই এখান থেকে, কি বলো? চলো। এটাকে ম্যাক্স করতে হবে। চিপ কিনে নিলাম তিনটা, একটা ছিল দুইটা নিছি। ওকে, আমার LAMBORGHINI নিয়ে আমি আসতেছি, দাঁড়া, ওখানে কি যেন লুট করতেছে তো এয়ারড্রপ, তো আমি একটু ওদের সাথে দেখা সাক্ষাৎ করে আসি, কি বলো তোমরা? রিভাইভও দিতেছে। আরে ভাই চলো ব্যাপার না। কই গেলি? এ গাড়ি নিয়ে পালাইতেছে মনে হয়, গাড়ি তুলছে। আরে ভাই তোর তো শেষ রক্ষা হবে না, ক্যারেক্টার ছাড়া গাড়ি চালায়, কি কষ্টদায়ক রে ভাই। তুই এখন কিভাবে যে মারাটা খাবি আমার হাতে। এনিমিটা পড়ে গেছে, ব্যাপার না, চলো। এই এখানে দাঁড়াই আছে, আল্লাহ ওর নেট নাই। আচ্ছা ব্যাপার না, ও ডাউন, নেট নাই ভাই, এদের জন্য অনেক কষ্ট হয় বেচারা।
Killing spree.
চলো। আমার হাতে কি মাইরটা খাইতেছে ভাই এনিমিগুলা, মায়া লাগে ওদের জন্য, মায়া লাগে। চলো। মিলে কি কেউ আছো? Hello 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 hello, সাড়া দাও, থাকলে সাড়া দাও।
Killing spree.
চলো একটু ঘুরে দেখি কেউ আছে কিনা, বুঝছো? এনিমি থাকতে পারে এখানে, কারণ দেখতে পাচ্ছি না এদিক থেকে। এদিকে কেউ নাই। চলো গাড়িটা নিয়ে আবার এখান থেকে কেটে পড়ি। গাড়িটা কিন্তু আমার আজকে এই ম্যাচে আমার অনেক হেল্প হচ্ছে, কারণ আমি খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় আমি যাইতে পারতেছি, এই জন্য আমার খুব ভালো লাগতেছে। চলো তো এখানে ক্লক টাওয়ারে কেউ নাই, এটা তো হতে পারে না, তারপরও হতেও পারে, নাই তো দেখতেছি। চলো সামনে যাই। আচ্ছা কে যেন আমাকে মারতেছে সামনে থেকে। ও আরে ভাই তোর এত ইচ্ছা আমাকে মারার, এত ইচ্ছা কেন? আচ্ছা ব্যাপার না, তুই মার, তোর পুরো হইতে মন চায় না, তুই পুরো হ, তোর পুরো বানাইতেছি আমি, ওয়েট কর, আমি তোকে এখনই পুরো বানাইতেছি। পুরো হওয়ার ইচ্ছা ছিল ওর। চলো এই ইন ডাউন, ওকে চলো।
Killing spree.
আচ্ছা চলো, আমির ছিল নামটা, আমিরের পুরো হওয়ার ইচ্ছা ছিল, ওকে পুরো বানিয়ে দিলাম। চলো চলো গাড়িটা নিয়ে আবার গাড়িটা পড়ি। আশপাশে নেমে আছে, কেয়ারফুল খেলতে হবে। আমার গাড়ি হেল দেখো, দুইটা গুলি লাগলি শেষ। তারপর ব্যাপার না, এটা নিয়ে খেলবো যত সময় পারি, এটাকে নিয়ে আমার সাথে রাখবো।
আচ্ছা কেউ আছো কি এখানে? হ্যালো হ্যালো গাইস, কাউকে দেখতে পাচ্ছি না। চলো। লা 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 লা, কেউ আছো? কেউ নাই। চলো এখান থেকে চিপা থেকে কেটে পড়ি, এখানে থেকে আর লাভ নেই। এখানে কাউকে দেখতে পাচ্ছি না। আরে ভাই এমনি তো আধা মরা গাড়িটা, আবার একটা টোক্কা লাগে আরো একটা হেল কমে গেল এক কাটি দূর, ব্যাপার না। চলো। আরে ভাই কি হইতাছে এগুলা? এই সামনে একটা নেমে দেখতে পাচ্ছি। চলো উপরে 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 এদিকে মারতে হবে। আচ্ছা আমার হেল কি ভাই, গাড়িটা বারবার মাইরা দিতেছি এদিক ওদিক, আমি গাড়ি ড্রাইভ করতে পারতেছি না, ল্যাগি ফোন ইয়ার। চলো এই উপরে, আরে চান্দু নাই মে গাড়ির উপরে পড়ছে, ছিটা গেছে। আচ্ছা চলো প্যাক করে নিছে নিজেকে, কিন্তু ভিতরে বসে ও নক হয়ে গেল, বুঝছো? চলো একে গাড়ি দিয়ে অলটা ভাঙিয়ে গে। আমার গাড়িটা শেষ, ব্যাপার না। চলো। হুম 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 হুম। আচ্ছা ওদিকে কি যেন একটা ফ্রি রিভাইভ নিচে বসে আছে লড়। এই আরে ভাই আমি রে দেখি নাই, আল্লাহ বাঁচাইছে ভাই, নয়তো একদম মাথায় হেট লাগে যেত, এমনি টপে ছিল। যাই হোক চলো ওকে কনফার্ম করে দিলাম। এখন হলো ব্যাপারটা যে ওখানে কে যেন ফ্রি রিভাইভ দিতেছে বসে বসে। চলো এই যে গাড়ি নিয়ে চলে আসছে, গাড়ি মামা গাড়ি মামা। চলো একটু দূরে যাই, একটু লং রেঞ্জে খেলতে হবে। SOLO VS SQUAD একটু ওদের সামনে থাকতে হবে, ওদের ভিতরে ঢুকে গেলে কিন্তু কঠিন লেভেলের মার খাওয়ার চান্স আছে। তো আমি চাই না এই ম্যাচটা মরে যেতে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি 19 কিলো আমি কিন্তু কইরা ফেলাইছি, বুঝছো? আমি কোনোভাবে রিস্ক নিতে চাচ্ছি না। চলো উপরে একটা আছে, ওকে ডাউন। আবির, আবার আবিরকে মারছি ভাই, এর আগেও আবিরকে মারছিলাম, ওখানেই মারছিলাম, নিচে আবিরকে মারছিলাম তাই না? আবার আবিরকে মারছি, ও রিভাইভ পেয়ে গেছিলো হয়তো বা। চলো হুম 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 হুম। ফ্রি রিভাইভটাই শেষ হচ্ছে না ওর, কত সময় ধরে দেখতেছি ভাই। এত যদি লেট করে ফ্রি রিভাইভ দাও তাহলে কি তুই আর আমার হাত থেকে বাঁচতে পারবি? কারণ আমি কি তোরে দিমু বংশবৃদ্ধি করতে? চলো, যদিও বংশবৃদ্ধি করলে আমার হাতে ওরা মরবে, তারপর আমি চাই না ম্যাচটা একটু বড় হোক। চলো চলো চলো। চিপাই কেন ভাই, চিপাই কেন, চিপাই কেন, চিপাই বয়ে বয়ে কি করতেছো? হুম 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 হুম। হা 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 হা। লা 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 লা। আমার LAMBORGHINI ভাই, আমার ল্যাম্বরগিনিটা কিন্তু আজকে আমার সেই কাজে দিচ্ছে আর অনেক অনেক সাপোর্ট দিচ্ছে আমাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারতেছি। চলো।
আজকে যখন থাম্বনেইল বানাবো না গেমের, তখন আমি LAMBORGHINIকে নিয়ে বানানোর চেষ্টা করবো, কোনো একটা টাইটেল দিয়ে দেবো। চলো গাইস, তোমরা যারা যারা দেখতেছো এখন পর্যন্ত গেমসটাকে, গেম প্লেটাকে, সো অবশ্যই তোমরা লাইক করবা, নতুন হয়ে থাকলে শেয়ার সাবস্ক্রাইব করবা, তো সাপোর্ট করবা পুর গেমারকে। চলো দেখি, ওয়ালমার আছে এখানে, এনিমি আছে। আচ্ছা কি যেন মারছে টোকা আমাকে একটা, কোন দিক থেকে মারছে আমি খেয়াল, এই আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আরে মামুর ভাই কই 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 কই, ইয়ো ইয়ো ইয়ো, হেড লাগতাছে না কেন ভাই, এত রিকোয়েল কেন হইতাছে আমি বুঝতেছি না, ব্যাপার না। চলো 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 এদিক থেকে আসি, দেখে দিই, এই আসতেছে। ও লেভেলের হেডশট মারার ট্রাই, ও লাগতেছে না ভাই, চেষ্টা তো করতেছি ভাই, লাগতেছে না, কি করবো আমি। ও ভাই কি লেভেলের হেডশট, চলো চলো একটা রাশ দিয়ে দিচ্ছে আমার উপরে, চলো ব্যাপার না, ডাউন। চলো একে কনফার্ম করি, একে বাঁচিয়ে রাখাই যাবে না, বাঁচিয়ে, এই আরেকটা চলে আসছে ভাই, জোনের মধ্যে যে কেন মারার এত চেষ্টা ভাই আমাকে বুঝি না, ওদের পুরো হতে ইচ্ছা হয়। চলো এই আচ্ছা সাইড থেকে মারতেছে ভাই, কি অবস্থা, সাইড থেকে কি মারতেছে না ছাদ থেকে মারতেছে বুঝতেছি না আমি। আচ্ছা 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 সাইড ছাদে থেকে মারতেছে ভাই, ছাদে থেকে মারতেছে। চলো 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 মেডিটা করে নি, কেয়ারফুল খেলতে হবে। ওই যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি উপরে, দাঁড়াও তোর পুরো গিয়ে ছুটাচ্ছি, তোর একটা হেডশট মারবো। এই লাগে নাই, যখন কনফিডেন্স লেভেল বেশি থাকে তখন কিছুই হয় না। চলো এখান থেকে একটু চিপা চাপা দিয়া কাবারে যাই, কারণ এখানে থাকলে আবার মারা খাওয়ার চান্স আছে। আমি বুয়েট হাতছাড়া করতে চাই না, আমি রিস্ক নিতে চাচ্ছি না। চলো ওই ছাদের যে উপরে আছে ও তো অবশ্যই নামবে তাই না, ও যখনই নামবে তখনই আমি একটা ওরে ওপি লেভেলের হেডশট দেবো। আমি এই অপেক্ষা এখানে আছি, কিন্তু বেচারা ঠিকই নামছে, কিন্তু হেডশট আমি মারতে পারি না। চলো আশপাশে যারা আছে হয়তো বা টিমমেট, ওদেরকে মারার ট্রাই করি। চলো এই ইয়ো লাগতাছে না কেন ভাই, ওই আল্লাহ রে নক। আচ্ছা ইঞ্জেকশন আছে ভাই, অলটা ফাটিস না তোরা, আল্লাহ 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 আল্লাহ। ওকে চলো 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 চলো, রাশ দিয়ে দিছে ভাই, কি প্লেয়ার দেখো। আচ্ছা চলো এখান থেকে প্যাক করতে পারতেছি না, ওর পুরো হওয়ার ইচ্ছা। আচ্ছা এই ওপি লেভেলের হেডশট, ও যাচ্ছে ওদিকে, যাক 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 যাক, আমি আগে মেরে কিলটা করে নি। আরে ভাই ও কিলটা কে যেন সামনেরটা লাফালাফি করতেছিল, ও সামনে ওই এনিমিটা মেরে দিছে। ব্যাপার না, দুইটাই আছি, দুইটাই আছি আমরা, দুইজনই আছি, ব্যাপার না। আমরা বুয়েটা করে ফেলার ট্রাই করব। লাফাচ্ছ কেন এত ভাই? 86-র হেডশট। চলো এখান থেকে গ্রেনেড মিনিটে মেরে দিই, দেখি ওরা মারতে পারি কিনা। চলো চলো আরে 86 86 হেডশট, হেডশট না বডি ড্যামেজ হয়েছে, ওপি লেভেলের হেডশট। ওকে বুইয়া গাইস, ফাইনালি বুইয়া, তোমরা দেখতে পাচ্ছ 24 কিলের সাথে বুইয়া করে ফেললাম। তো তোমরা এখনও যারা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তারা করে দাও ফটাফট।